আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমি পটলের বাজি। এজন্য আমি পটলগুলোকে কেটে মাঝখান দিয়ে আগ দিয়ে নিয়েছি। এখন লবণ ছিটিয়ে দেব। পটলগুলো ছিল অনেক বড় আর গাছের তরতাজা পটল, এজন্য দেখতেও ভালো হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। এই পটলগুলো উপরে আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর একটু দিয়ে দেব জিরা গরম মশলার গুঁড়ো, যেটার ফ্লেভার অনেক ভালো আসবে পটলের মধ্যে। আমি এখানে জিরা গরম মশলার গুঁড়োটা দিয়েছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি ভালো করে মেখে নেব। আং দিলে মশলাগুলো ভালো করে পটলের ভিতরে ঢুকে যাবে। আমার মাখা হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হলে পটলগুলো একে একে দিয়ে দিব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলের ফ্লেভার অনেক ভালো আসে আর খেতেও ভালো হয়। আমি এখন একে একে সবগুলো পটল দিয়ে দিব। একটু ঢাকনা দিয়ে ডেকেছিলাম যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন উল্টে পাল্টে দেব। আমি সবগুলো পটলকে একবারই দিয়ে দিয়েছি। ওকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো পটলকে উল্টে পাল্টে দেব। উল্টাতে চাচ্ছে না পটলগুলো, মনে হচ্ছে যেন উল্টেতে অনেক প্রবলেম হচ্ছে।
একটু ঢাকনা দিয়ে ডেকে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকনা তুলে উল্টে পাল্টে দেব। দেখেন কিছুটা পরিমাণ পটল চিমে গেছে, ভাজাও প্রায় হয়ে গেছে। এখন আবার একটু উল্টে দেব। এভাবে পটল ভাজি করলে খেতে ভালোই হয়। যারা পটল খান এভাবে ভাজি করে খেতে পারেন, আর অনেকেই খাননি, হয়তো বা ভাবতে পারেন পটল ভাজি আমরা সবসময় খাই, কেন বা ভিডিও দিল। কেউ কিছু মনে করবেন না, মনটা চাইলো তাই একটা ভিডিও দিয়ে দিলাম। গাছের তরতাজা পটল তো, তাই দেখে ভালো লাগলো, তাই ভাবলাম ভিডিও করি একটু, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার পটল ভাজি হয়ে গেছে, দেখেন একদম লাল হয়ে গেছে। আর বেশি ভাজলে হয়তো বা পুড়ে যাবে, তাই আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এভাবে মচমচ করে পটল আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু হালকাও ভাজতে পারেন, এর চাইতে বেশি ভাজা যাবে না, পুড়ে যাবে বেশি ভাজলে। এখন আমি সবগুলো পটলকে উঠিয়ে নেব। আমার পটল ভাজিগুলো হয়ে গেছে, ঠিক দেখতে এরকম হয়েছে। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।